মা, আমি একটু শীতের শপিং করব। শীত তো চলে আসলো, বরফ পড়া তো শুরু হয়ে গেছে, তাহলে শীতের শপিং করবা না? হ্যাঁ করবো আজকেই। চলো আজকে আমরা মার্কেটে। ইয়ে চলো। দেখ তোর বাবা এখনো ঘুমাচ্ছে, ডাক তো একটু তোর বাবাকে। বাবা ভাও কিরে কিরে কিরে, ও তুই? বাবা ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম ভূত। এই শোনো, তুমি এখন ওঠো, আমরা আজকে শীতের শপিং করতে যাব, ঠিক আছে? ঠিক আছে, শান্তির ঘুমটা নষ্ট করে দিলাম। বাবাই ওঠো, আমরা শপিং করতে যাব, তুমি শপিং করতে যাবা না? যাব মা। আচ্ছা ঠিক আছে, তুমি চলো আমাদের সঙ্গে। সবাই ভালো জামা পরো। আমি রেডি হয়ে গেছি। তাহলে আমিও রেডি হই। রেডি তো হয়ে গেছি, এখন মেকআপ করার পালা। মেকআপ করি একটু, পারফিউম দেই। রিয়া, তুমি এখন রেডি হওনি কেন? আমি তো রেডি হয়ে গিয়েছি। হ্যাঁ মা, রেডি হচ্ছি। এখন আমি রেডি হয়ে যাই। আমি তো রেডি হয়ে গিয়েছি। সবাই জুতা পরো। শপিং মল তো চলে আসলাম, দেখি কি কি পাওয়া যায় এখানে। রিয়া দেখো তোমার কোনটা পছন্দ হয়। মা এটা, মা এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। দেখি আর কি কি পাওয়া যায়। মা আমি আরেকটা জ্যাকেট নিয়েছি, এটা। ওয়াও, এটা তো অনেক সুন্দর। ও তোমার তো ভালোই চয়েস আছে। মা এগুলো পছন্দ হয়েছে। মা এগুলো। শোনো, তোমার কেনাকাটা দেন, এখন আমরা তিনজনে কেনাকাটা করব। ঠিক আছে মা। দেখি কোনগুলো পছন্দ হয় আমার। এগুলো পছন্দ হয়েছে, এগুলো নিয়ে নেই। এটাও দারুণ সুন্দর। একটা জ্যাকেট কিনে নেই। এটাও অবশ্য অনেকটা সুন্দর। ওয়াও, জামা প্যান্ট কিনে নেই। শোনো, বাবুর জন্য কেনা হয়ে গেছে, এখন চলো বাসায় যাই। বাসায় যাওয়ার আগে একটু খেয়ে দিয়ে যাই, ভালো হবে, খিদে পাইস। আমার জিনিসপত্র কিনবা না? হ্যাঁ, তোমার আবার জিনিসপত্র লাগে নাকি? তোমার তো অনেক জামা তো বাসায় আছে, তোমার আর কোনো জিনিসপত্র লাগবে না। ওয়েটার এখানে আসো। হ্যাঁ ম্যাম বলে। আমাদেরকে নুডলস দেন তিনটে।
Okay ma'am. এই তিন প্লেট নুডলস। ম্যাম, এই যে আপনাদের নুডলস। নুডলসগুলো এরকম কালারিং কেন? ম্যাম, এটা আমাদের রেস্টুরেন্টের viral noodles. Okay ma'am, thank you. জানি না এই নুডলসটা এরকম কেন। ঠিক আছে খাই, সমস্যা নেই। নুডলসটা মজাই ছিল। হ্যাঁ ম্যাম। হ্যাঁ, সত্যি খুব টেস্টি ছিল। ওয়েটার, খালি প্লেটগুলো নিয়ে যাও। যাই এখন। এই নে, এগুলো ধুয়ে রাখ। চলো বাসায় যাই এখন আমরা। আজকে কিন্তু ভালোই শপিং হল। হ্যাঁ, ভালোই হইল। বন্ধুরা, লাইক অ্যান্ড কমেন্ট দিয়ে যাবেন এই ভিডিওটি ভালো লাগবে। আর তোমরা কি শীতের জামা কিনেছো? কমেন্ট করে অবশ্যই জানাবে। আমরা এগুলো গুছাই আর তোমরা শীতের জামা কিনো। আজকের মতো এটুকুই, বাই বাই।